অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে রূপার জ্ঞান ফিরলেও কাউকে চিনতে পারছে না, মানে স্মৃতি হারিয়ে ফেলেছে রূপা। রূপার স্মৃতি ফেরাতে ডক্টর অর্জুনের কথায় এক হয়ে গেল দীপা ও সূর্য। মিশকাকে জেলে পাঠানোর পরে মিশকার পাপাইকে পেটালো সূর্য, কেননা তার ইন্ধনেই মিশকা সবকিছু করত। তারপর দেখা যায় যে হাসপাতালে ছুটে এসেছে সূর্য, দীপা আগে এসেছে। রূপার কেবিনে এসে রূপাকে দেখে খুব খুশি দীপা ও সূর্য, কারণ রূপার জ্ঞান ফিরেছে, কিন্তু এখনো পর্যন্ত স্বাভাবিক নয়। কেটে যায় কয়েকদিন। আজ রূপা কিন্তু কথা বলছে, জানতে চাইছে সে কে, কেন হাসপাতালে, আপনারা কে? আনন্দের মধ্যেই হতাশা, মুখটা মলিন হয়ে যায় দীপা ও সূর্যের। দুইজনকে বাইরে ডেকে নিয়ে যায় অর্জুন। সূর্যকে বলে, আপনি একজন আদর্শ ডাক্তার, তাই আপনি বুঝতে পারবেন এখন কি করা উচিত। তবে আমি বলবো রূপার স্মৃতি ফেরাতে আপনারা সবকিছু ভুলে এক হয়ে যান। তাহলে কি রূপা সত্যি সত্যি স্মৃতি হারিয়ে ফেলেছে, নাকি অর্জুনের পরামর্শে এমনটা করেছে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।